এক সময় যে কাজগুলো দেখলেই ভয় পেতাম, এখন সেগুলো প্রতিদিনের অভ্যাসে পরিণত হয়ে গেছে। আমাদের গৃহিণীদেরকে প্রতিদিন রান্নাঘরে অনেকটা সময় থাকতে হয়, মানে রান্নাবান্নার কাজে লেগেই থাকতে হয়। আর এই কাজগুলো সহজভাবে করার জন্য আমি কিছু টিপস এবং কিছু প্রোডাক্ট ব্যবহার করি, সেগুলোই আজকে আপনাদের সাথে শেয়ার করব। মানে কাজের ক্ষেত্রে, রান্নার ক্ষেত্রে যেভাবে করলে কাজগুলো সুবিধা হয়, অল্প সময় হয়ে যায়, সেভাবে আমি সবসময় করার চেষ্টা করি। আসলে অনেক বছর থেকে সংসার করে আসছি তো, সেজন্য কাজ করতে করতে অনেকটাই বুঝে গিয়েছি কিভাবে করলে সুবিধা হবে, সেগুলোই আজকে আপনাদের সাথে কাজের মাঝে শেয়ার করব। এই তো সকালবেলা মশলা চা বানানো হচ্ছে, এক্ষুনি খুবই প্রয়োজনীয় একটা হ্যাক্স শেয়ার করছি। এরকম পাতিলে চা বানালে কাপে ঢালার সময় কিন্তু পড়ে যায়, মানে পাতিল থেকে ঢালার সময় কাপের পাশ দিয়ে পড়ে যায়। তখন একটা চামচ এভাবে ধরে রাখবেন, তাহলে কিন্তু একটুও পড়ে যাবে না। এই যে দেখুন, এর আগে কিন্তু আমার চা পড়ে যেত, আমি এই পাতিলে একেবারে চা বানাতাম না, তবে এখন আমি এভাবে করে থাকি, তাই একটু চা কিন্তু পড়ে যায় না। আপনাদের কাছে এই হ্যাক্সটা কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। তবে এখানেই শেষ না, আজকে কাজের মাঝে আরও কিছু গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করব। এই তো এখন ড্রয়িং রুমে বসে কিছু কাজ সেরে নিলাম, পাশাপাশি চাটাও খেয়ে নিয়েছি। আমার শরীরটা একটু খারাপ, মশলা চা খাওয়ার পরে একটু ভালো লাগছিল। আমি যখনই রান্নাঘরের জন্য বা আমার সংসারের জন্য কোনো কিছু কেনাকাটা করে থাকি, একটাই মাথায় থাকে ওই জিনিসটা কতটুকু আমার প্রয়োজন। আমি সবসময় রান্নাঘরের জন্য এরকম স্টিলের জিনিস কিনে থাকি। এই যে আমার অয়েল জারগুলো অনেক দিন থেকে আমি ব্যবহার করছি, অনেকেই প্রশ্ন করেন এগুলো আমি কোথায় থেকে নিয়েছি, দাম কত, আজকে কিন্তু সবটাই বলে দিব। আর এই যে আমার ছোট অয়েল জারটা দেখছেন, এটা এত প্রয়োজনীয় কি বলবো আর, স্টিলের, আর এখানে কিন্তু ছাঁকনি দেওয়া আছে। অনেক সময় দেখা যায় যে ডুবো তেলে কিছু ভাজলে বা কোনো ভাজাভাজি করলে একটু তেল থেকে যায়, সেক্ষেত্রে ওগুলাকে আবার ছেঁকে নিতে আমাদের অসুবিধা হয়। তবে এই অয়েল জারটা এতটাই সুবিধা, সাথে সাথে ছেঁকে নেওয়া যায়। আর এই যে চাকনিটা একটু পরিষ্কার করে নিলেই হয়। এখানে মুখের মধ্যে একটা ঢাকনা লাগানো আছে, সেটা এখন আমি খুঁজে পাচ্ছি না। আর এটা আপনারা এই পেজ থেকে নিতে পারেন, আমি স্ক্রিনে দিয়েছি এবং আমার ডিসক্রিপশন বক্সে কিন্তু লিঙ্ক দিয়ে দিব। আপুদের পেজের প্রোডাক্টগুলো খুবই ভালো, বিশেষ করে এই অয়েল জারটা আপনারা অনেক দিন থেকে জানতে চাচ্ছেন আমি কোথা থেকে নিয়েছি, আপনারা এই পেজে পেয়ে যাবেন, একদম অরিজিনাল, খুবই ভালো। আর এই যে দেখুন, ওই তেলটা আমি খুব সহজে আবার ব্যবহার করেও নিচ্ছি। বিশেষ করে রমজানে এটা আমার অনেক উপকারে এসেছে, আমি অনেক দিন থেকে ব্যবহার করছি। আর স্টিলের জিনিস ব্যবহার করলে একটাই সুবিধা, ময়লা হলে একটু ক্লিন করে নিলে একেবারে চকচকে হয়ে যায়, দেখতে নতুনের মতো লাগে। যাই হোক, আপনারা চাইলে আপুর পেজ থেকে এই প্রোডাক্টটা নিতে পারেন। অয়েল জারটা খুবই ভালো লেগেছিল আমার, তাই আপনাদের সাথে শেয়ার করলাম, ব্যবহার করতেও সুবিধা। যাই হোক, কথা বলতে বলতে এখানে দুপুরের রান্নার সব আয়োজন করে ফেললাম। এই যে আজকে প্রেশার কুকারে দুটো রান্না করব। আর এই যে স্টিলের যে মশলাদানিটা দেখছেন, আমি সব সময় এটাকে এভাবে ব্যবহার করি। ওই যে স্টিলের হওয়াতে কিন্তু খুব সহজে ক্লিন করা যায়, আর মরিচাও কিন্তু পড়ে না, ভালো স্টেনলেস স্টিলের হলে।
যাই হোক, প্রেশার কুকারে আমি মাংসগুলো ধুয়ে সব ধরনের মশলা দিয়ে এখন চুলায় বসিয়ে দিয়েছি। আর এখানে ডাল দিয়ে আজকে চাল কুমড়া রান্না করব বা জালি কুমড়া যেটাই বলেন না কেন, সব ধরনের মশলা দিয়ে একেবারে চুলায় বসিয়ে দিচ্ছি। এভাবে ঝটপট রান্নার জন্য আমি চেষ্টা করি প্রেশার কুকার ব্যবহার করার জন্য। এতে করে যেমন আমার সিলিন্ডার গ্যাস সেভ হয়, তেমনি কিন্তু সময়ও বাঁচে, মানে অল্প সময় রান্নাগুলো হয়ে যায়। প্রেশার কুকার, রাইস কুকার ব্যবহার করে আমার এমন অভ্যাস হয়ে গিয়েছে, এখন তো মনে হয় লাইনের গ্যাস হলেও আমি এভাবেই রান্না করব, কারণ অনেক অল্প সময় রান্না হয়ে যায়। আর এই যে গরুর মাংস ভালো করে কিন্তু মশলার সাথে কষিয়ে নিচ্ছি, এখন কোনো পানি দেইনি। সেমভাবে ডাল আর চাল কুমড়াও কিন্তু ভালোভাবে সব কিছুর সাথে মিশিয়ে নিয়েছি। এই যে দুই চুলায় দুটো প্রেশার কুকার বসিয়ে দিয়েছি। মাংস ভালো করে কষানো হলে এখন পানি দিয়ে আমি তিনটা শীষ দিয়ে নিব। তারপরে কিন্তু আলু দিয়ে আরও তিন থেকে চারটা শীষ দিব। এভাবে করে আমি মাংস রান্না করে থাকি। আর মাংসের মধ্যে যে আলু দিব সেগুলোকে একটু হলুদ লবণ মেখে ভেজে নিচ্ছি, এতে করে মাংসের স্বাদ আরও অনেক গুণ বেড়ে যাবে। ওই যে বললাম, অনেক বছর থেকে রান্না করতে করতে এখন অভ্যাস হয়ে গিয়েছে, মানে জানা হয়ে গিয়েছে কিভাবে করলে কেমন হবে, কিভাবে করলে স্বাদ অনেক গুণ বেড়ে যাবে, সুবিধা হবে, অল্প সময় করা যাবে। এই তো এখন তিনটা শীষ দেওয়ার পরে যখন বাফ ছেড়ে গিয়েছে, ভাজা আলু দিয়ে কিছু টমেটো কাঁচামরিচ দিয়ে ঢাকনা লাগিয়ে দিয়েছি। এখন আরও তিন থেকে চারটা শীষ দিয়ে নিব, মিডিয়াম আঁচে। এতে করে গরুর মাংস পারফেক্টভাবে হয়ে যাবে। আর ওই যে চাল কুমড়া ডাল দিয়ে রান্না করেছি সেটা একটা পাতিলে নিয়ে একটু রান্না করে নিয়েছি। এখন আমি রসুন আর কাঁচামরিচ দিয়ে পেঁয়াজ দিয়ে বাগার দিয়েছি, আর ওই যে পাতিল রাখার স্ট্যান্ডে রেখেও দিয়েছি। আর এই যে গরুর মাংসটা এখন ফাইনালি হয়ে গিয়েছে, একটা পাতিলে নিয়ে একটু ফুটিয়ে নিব। তার আগে মাংসের স্বাদ বাড়ানোর জন্য আমার সেই জাদুকরি মশলা দিয়ে দিচ্ছি। এই মশলার মধ্যে অনেক কিছু দেওয়া আছে, যে কোনো মাংসে দিলে মাংসের স্বাদ অনেক গুণ বেড়ে যায়। এরপরে কিছুটা পেঁয়াজ বেরেস্তাও দিয়ে দিচ্ছি। আমার কাজের ধরনগুলো আপনাদের সাথে শেয়ার করি, অনেক নতুন আপুদেরই অনেক প্রয়োজন হয়, আপনারা কমেন্ট করে জানান। এই তো মাংসর ফাইনাল লুকটা আপনাদেরকে দেখাচ্ছি। আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আজকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।